নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
বিরোধী কারা আছে? যারা বিরোধী আছে তারা দেশের শাসনে রয়েছে, বিজেপি সরকার। তারা যেখানে যেখানে ডবল ইঞ্জিনের সরকার আছে সেখানে কি উন্নয়ন হয়েছে? আজকে আপনারা দেখেছেন মধ্যপ্রদেশের ক্লাস কৈলাস বিজয়বর্গের, উনি একটা বলিষ্ঠ মন্ত্রী, চোদ্দো জন মারা গেছে, দু হাজার জন হসপিটালে, কেন দাঁত বার করে উনি হাসছেন, বলছে ঘন্টা হয়েছে। তো এই সরকারের কাছ থেকে ঘন্টা শোনা যাবে, কিন্তু এই ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে বাজিয়ে দেবে।
বিহারে নাকি লোন, মানে লোনের জন্য দেওয়া হয়েছিল।
ওরা একদম চিটিংবাজ, মানুষের সঙ্গে লুটপাট করেছে, জাতি ভেদাভেদ লাগাচ্ছে, লাগিয়ে মানুষের মধ্যে বিবাভেদ করছে। কারণ উন্নয়নের কথা কে রাখার জন্য যে দু কোটি চাকরি দেবে বলেছে, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে আসবে বলেছে, তারপরে আজকে দেখেছেন নোটবন্দিতে লোকদের দাঁড় করিয়ে যেরকম পরিশানি করছে, এসআইয়েরও ওদের পরিশানি করাচ্ছে। প্রথমে আধার আর প্যান লিঙ্ক করার জন্য টাকা নিয়েছে। তো মানুষকে সবসময় ওরা লাইনে দাঁড় করাচ্ছে আর ব্যতিব্যস্ত করছে। এটা বাংলা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাংলা থেকে শুরু হবে বলে বাংলা পথ দেখায়। তো এই ছাব্বিশে দেখবেন এই বিষাক্ত একটা সাম্রাজ্যবাদী ফ্যাসিক শাসন, দাঙ্গাবাজ যারা রয়েছে তারা এখান থেকে বিদায় নেবে। যতই অমিত শাহ আর প্রধানমন্ত্রী ঘোরাঘুরি করুক, এটা হচ্ছে পশ্চিমবাংলা।
বল
ওর তো কাজই হচ্ছে কটাক্ষ করা, কিন্তু নিজের ও যে কোনো পশ্চিমবাংলা যে কোনো বিধানসভায় দাঁড়াবে, ও হারবে।
দাদা, Santanu Thakur বলছেন সাংসদ কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুজো দিতে দিতে দেবেন না মতুয়ায়।
মন্দিরে ঢুকতে দিতে না।
আর কথা হচ্ছে মতুয়া সংগঠনের মানুষ রয়েছে, মতুয়া ভক্তরা রয়েছে, শান্তনু ঠাকুরের বাবার ক্ষমতা নেই সে ভক্তদের আটকাতে। মন্দির সবার জন্য, পুজো দিতেই পারে।
তিনজনের ভূতের ভোটার দেখলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা র্যাম্প ওয়াক করে লাগলেন।
তিনজন কেন, আমাদের এখানে ওয়ার্ডে আমাদের হালিশহরে ভূতের ভোটার দেখতেন, যারা জ্যান্ত রয়েছে মৃত বলছে। ওদের যে কোনো উপায়তে বাংলা দখল দরকার, কিন্তু বাংলা মানুষ সচেতন। আমাদের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আমরাও সচেতন, আমরা একটা বৈধ ভোটার বাদ দিতে দেবো না।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।